আসসালামু আলাইকুম। আমি ইলিয়াস মুন্সি, টোকিও জাপান থেকে। আহ এই কয়েকদিন পর আবার আহ, আজকে লাইভে আসলাম একটু কিছু কথা বলার জন্য। তা আমি এখন একটা শপিং সেন্টারে আসছি, ভেজিটেবল মার্কেট আর কি। এখানে কিছু ভেজিটেবল কিনবো বাসার জন্য। তো ভাবলাম যে একটু সময় আছে, একটু কথা বলি। বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কি বলবো আমি জানি না। এত ঘটনা, এত দুর্ঘটনা, এত কিছু দেশে ঘটতেছে। তো এ নিয়ে যে আপনাদের সাথে যে কি নিয়ে আলাপ করব, কি বলবো, সেটাই খুঁজে পাচ্ছি না। তো এখন সবচেয়ে এখন যেটা ই হচ্ছে যে মানে আপনার আহ, ইসকন বা আহ, আহ, আপনার আহ, কলকাতা বা ভারতের ব্যাপারটা আর কি। আহ, তো এখন কথা হলো, হঠাৎ কেন ভারত বাংলাদেশের উপরে আহ, এমন খেপা খেপলো? তো এ, এর তো কিছু কারণ আছে, এটা সবাই জানেন। তার কারণ হচ্ছে এতদিন বাংলাদেশ ছিল নতজানু একটা, ওদেরকে তেল মেরে চলতো। তো এখন বাংলাদেশ হইলো ইউনূস সরকার আসার পরে এখন ওদেরকে তেল মারে না। ইউনূস সরকার ডাইরেক্ট বলে দিছে যে তুমি যদি আমাকে বিরক্ত করো তাহলে মনে করেন মিয়ানমার, তারপরে আরাকান, তারপরে আহ, তোমাদের সেভেন সিস্টার, ওগুলোও কিন্তু নিরাপদ থাকবে না। এই যে একটা থ্রেট করলো, এটা ওদের আহ, কলিজায় গিয়ে লাগছে। এই ঘটনাগুলো এখান থেকে আসছে। তারপরে বিডিআর কে, বিডিআর এখন তো বর্ডার গার্ড, আমি সরকারের কাছে বলবো আমাদের বিডিআর এর নাম আবার প- পুনর্বিবেচনা করা হোক, বিডিআর এর নামটা আবার বিডিআর এ ফেরত আনা হোক। হ্যাঁ, তো বিডিআর কে, বর্ডার গার্ড কে ডাইরেক্ট অর্ডার দিছে যে তোমরা বর্ডার যে কোনো মূল্যে বর্ডারকে তোমরা আহ, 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 নিরাপদ রাখবা। এবং তার মানে সরাসরি হয়তো এটা বলে না যে গুলি করলে তোমরা গুলি করবো, ওরা মারলে তোমরা মারবে, এটা না বললেও মানে আকার ইঙ্গিতে সেটাই বুঝাই দিছে। এই জিনিসগুলো ওদের মানে ওরা আহ, পাগল হয়ে গেছে, বুঝছেন? মূল ঘটনাগুলো এখান থেকে। তো এখন এই যে ইসকনের ঘটনা, ইসকনের ঘটনাটা হলো কি আসলে, এটা হলো এই যে আহ, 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 কলকাতাতে ওই যে একটা বেয়াদব আছে না, ওই যে শুভেন্দু না কি জানি, ওই যে বিজেপির একটা ওই যে সন্ত্রাসী, টেররিস্ট, এই হারামজাদা, ওই হারামজাদায় ওই বাংলাদেশ নিয়ে বিভিন্ন উচ্চপাচ্য বিভিন্ন রকম ইয়ে শুরু করে দিছে যে, তারপর আবার বলতেছে যে বাংলাদেশে আহ, বাংলাদেশিদেরকে চিকিৎসা দিবে না, বাংলাদেশিদেরকে আহ কি বলে, আহ, বাংলাদেশিদেরকে আহ, বাংলাদেশি পেঁয়াজ দিবে না, বাংলাদেশে খাদ্য দিবে না। আরে বেটা, তোর কি এটা প্রয়োজন আছে আমাদের? হ্যাঁ, এটা হয়েছে কি, ওরা এখন ওরা আরো বেশি বিপদে পড়ছে যে বাংলাদেশ ওদের রিকোয়েস্ট করতেছে না। কেন আমি রিকোয়েস্ট, আমি টাকা দিয়ে জিনিস কিনবো, হ্যাঁ আমি ক্রেতা, হ্যাঁ আমার প্রাধান্য বেশি, তুমি বিক্রেতা, হ্যাঁ তুমি সবসময় মাথা নত করবা, ঠিক আছে? ক্রেতা, কাস্টমার is always ইয়ে কি জানি বলে একটা কথা আছে আর কি। তো এখন আহ যেমন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের রেস্টুরেন্ট বিজনেস বা আমাদের এই যে গ্রোসারি বা যেগুলো আছে, এখানে যদি কাস্টমার খুব বড় ধরনের ভুলও করে আমরা কিন্তু কাস্টমারকে কিচ্ছু বলি না। একটা জিনিস নষ্ট করে ফেললেও আমরা কিন্তু কাস্টমারকে কিছু বলি না, কারণ এটা হলো ব্যবসার একটা পলিসি আর কি। তোমরা যখন ব্যবসা করো আমাদের সাথে, তো তোমরা মাথা নত করবে, আমরা কেন মাথা নত করবো? তো এই ব্যাপারে এখন যখন দেখছে যে বাঙালিরা আর যাবে না, কারণ বাঙালিরা এখন মনে করেন আপনার পাকিস্তান যাবে, বাংলাদেশিরা এখন শ্রীলঙ্কা যাবে, বাংলাদেশিরা মালদ্বীপে যাবে, বাংলাদেশিরা থাইল্যান্ডে, ভিয়েতনামে, বিভিন্ন দেশে যাবে। কেন এই অযথা এই যে পচা একটা দেশ, এই যে ফাও একটা দেশে যাবো বাংলাদেশিরা টাকা খরচ করে, বুঝছেন ব্যাপারটা? তো এখন ওরা এটা বুঝতে পেরে এখন ওরা বলতেছে না আমরা তোমাদেরকে চিকিৎসা দিব না। তার মানে আরে বাংলাদেশিরা তো যাবে না তোমার ওখানে, তোমাকে পেঁয়াজ দিব না, তোমাকে আলু ইরানা দরকার নাই আমাদের, জাপানিজ ভাষায় বলে ইরা নাই মানে দরকার নাই, ঠিক আছে, দরকার নাই আমাদের। হ্যাঁ, তোমরা আমাদের কাছে বিক্রি করতে হলে তোমরা আমাদেরকে তেল মারতে হবে, আমরা কিনবো, আমাদের টাকা আছে, আমরা চায়না থেকে কিনবো, আমরা পাকিস্তান থেকে কিনবো, আমরা বিভিন্ন দেশ থেকে, মালয়েশিয়া থেকে কিনবো, এখান থেকে কিনবো, আমেরিকা থেকে কিনবো, জাপান থেকে কিনবো। বাংলাদেশ থেকে জাপানের আপনার জিনিসপত্রের দাম সস্তা, সবকিছু আপনার কনজিউমার আইটেম হইতে শুরু করে ভেজিটেবল আইটেম শুরু করে সবকিছু বাংলাদেশের চেয়ে জাপানে সস্তা। জাপানে শুধু চাউলের দামটা একটু বেশি, এই আর কিছু না, সব বাংলাদেশ থেকে সস্তা। তো যাই হোক, তো এখন এখানে আরেকটা জিনিস কাজ করতেছে, সেটা হলো আপনারা জানেন ভারতে আদানির ব্যাপারটা সামনে চলে আসছে। আদানির ব্যাপারটা এখন ওয়ার্ল্ড ওয়াইড একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে। তো এখন আমেরিকার আদালতে কেস হয়ে গেছে, কানাডার আদালতে কেস হয়েছে, অস্ট্রেলিয়ার আদালতে কেস হয়েছে। এখন যদি আহ ওই যে একটা কথা আছে যে মোদি যেই দেশে রাষ্ট্রীয় সফরে যায়, আদানি সেই দেশে কাজ পায়। আদানির ব্যাপারটা হচ্ছে কি, আমরা হয়তো জানি না আর কি, আদানি হইলো জাস্ট একটা সাইনবোর্ড। ওই ব্যবসাটা সম্পূর্ণ কিন্তু মোদি এবং এই কি বলে ওই ওদের আরেকটা দোসর আছে, ওই যে মাথা মোটা, আরে মূর্খটা, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী না কি জানি, অমিত শাহ না কি জানি, এই এগুলা এই ওদের দুইজনের মেইন এই ব্যবসা ইয়ে আর কি না। আদানি হইলো জাস্ট একটা সাইনবোর্ড। যেমন মনে করেন হাসিনার ব্যবসার মূল ইয়ে হইলো এস আলম, তারপরে সামিট টামিট, এরা কিন্তু মূল শেখ হাসিনার টাকা পয়সাগুলা এরা ইয়ে করে, রক্ষণাবেক্ষণ করে, এরা হলো সাইনবোর্ড। তো ওই আদানিটা হচ্ছে এখন এই অবস্থা। এখন আদানি যদি আদানি যদি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা বা বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে, এখন ওই আফ্রিকার কয়েকটা দেশে এগুলা নিয়ে আহ কথাবার্তা চলতেছে আর কি, কেস খামারি হবে। যদি আদানি অ্যারেস্ট হয়ে যায় তাহলে নরেন্দ্র মোদীর অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা চলে আসছে। এই জন্য এই জন্য ওরা কি করছে, মূর্খ মূর্খ ইন্ডিয়ানদেরকে, মূর্খ ইন্ডিয়ান জাতিদেরকে বুঝানোর কারণ মানে ওদের ইয়েটা ইয়েটাকে অন্যদিকে ঘোরানোর জন্য বাংলাদেশের কি বলে এই আপনার ইসকন ইস্যুটা সামনে নিয়ে আসছে। তো ইসকন, তোরা তো আর ইসকন না, তোরা তো বলস তোরা সনাতনী, সনাতনী তোরা ইসকনের ব্যাপারে তোরা মাথা ঘামাস কেন? এই মাদার চোদের বাচ্চারা, হ্যাঁ কুত্তার বাচ্চারা, শুয়ারের বাচ্চারা, তোরা ইসকন নিয়ে মাথা ঘামাস কেন?
কারণ ইসকন তো সনাতনী ধর্ম না, ইসকন হইলো ইহুদি ধর্মের একটা পার্ট। এটা আমেরিকাতে উৎপত্তি, এটা ইহুদিদের একটা ধর্মের একটা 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 পার্ট এটা ইসকন, ঠিক আছে? তো এখন এই ভারতীয় জনগণের ইয়েটাকে, কারণ ওই যে রাহুল গান্ধী যেভাবে সংসদে এটা নিয়ে আলাপ আলোচনা শুরু করছে বা যেভাবে এটাকে এটা নিয়ে ইন্ডিয়াতে ঝড় তুলছে, ওই জিনিসটাকে, মানুষের মোটিভটাকে, মানুষের এই চিন্তাধারাটাকে, এগুলো হইলো শেখ হাসিনার বুদ্ধি, ঠিক আছে? হ্যাঁ, ওই কলঙ্কিনীটারও তো ওই দেশে নিয়ে উঠাইছে, ওর বুদ্ধি যে একটা আকাম কইরা মানে মানুষের ইয়েটা, মানুষের মাথায় যা তার আদানির ব্যাপারটা না থাকে, বুঝছেন ব্যাপারটা? এইটা হলো একটা। আমি ওদেরকে বলি, তোদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলি, একদম আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, যদি খালি ইন্ডিয়া বাংলাদেশ দখল তো দূরের কথা, এগুলো চিন্তাও করা যায় না, কোনোভাবে যদি ভুলে ক্রমে ভুলে ক্রমে যদি কখনো বাংলাদেশ আক্রমণ করে বা করতে চায়, রাশিয়া কয়টা ভাগ হয়েছিল না, একদম কেসি দিয়ে কাইটা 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 কুচি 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 হয়ে যাবে ইন্ডিয়া, ঠিক আছে? তোরা সেই আহ আটানব্বই কথা তোদের খেয়াল নাই? পদুয়া না পাদুয়া বলে সিলেটের এদিকে, আর হইলো রোমারি, খেয়াল নাই তোদের? হ্যাঁ, পুরা ভারতের ব্ল্যাক ইগল টিম আইসা বাংলাদেশের বিডিআর এর সাথে, আটজন বিডিআর এর সাথে তোরা শত শত ব্ল্যাক ইগল বাহিনী আইসা যুদ্ধ করে তারপরে তাদের ভিতরে টুটকি মারানি দিছিল না, পাবলিকে পিটায়া, কুচ্চাদা পিটাইছে, জুতাদা পিটাইছে, পিছাদা পিটিয়া তখন মেরে লেছে ধান খেতে, পাট খেতে, ধান খেতে, সরি, বিডিআর কিছু করতে হয়নি।
হুম হুম হুম।
এতে আমাদের কি হয়েছে, আমাদের একজন না দুইজন আমাদের বিডিআর জওয়ান শহীদ হয়েছে। আর তোদের কত হয়েছে জানোস? তোরা তো এগুলো স্বীকার করস না, কয়েকশো মারা গেছে তো সব, বেশিরভাগ যে পাবলিকের পিটানি, পাবলিক গ্রাম থেকে চলে আসছে সব, লাঠি সোডা কুচ্চা বললাম, যার কাছে যা আসিল লইয়া আইনা এই কুত্তা পিটানি দিছে না। তো তোরা এগুলা ভুলে গেছস না? যে কারণে তোরা আমাদের বিডিআর ধ্বংস করছ শেখ হাসিনারে দিয়া না। তো এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই তো, তখন এখন ওই যে মাথায় কুচকুচানি উঠে গেছে, তোরা নিজের হোকা নিজে আঙ্গুল দিয়া খুচাখুচি কর শুয়ারের বাচ্চারা। বাংলাদেশের দিকে চোখ দিলে না, একদম চোখ না শুধু, তখন মাথা কাইটা ফেলাম, তখন মাথা কাইটা ফেলাম বাংলাদেশের দিকে চোখ দিলে। সেটা মালুর বাচ্চারা এখনো রাস্তায় হাগু হাগু করো শালার শালারা। হ্যাঁ, চিকিৎসার ব্যবস্থা, এই বাঞ্চোদেরা, তোরা কি চিকিৎসা দিবি আমাদেরকে? ইন্ডিয়ার বারো থেকে পনেরো হাজার পোলাপান বাংলাদেশ থেকে ডাক্তারি পাশ করে যায় প্রতি বছর। বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশের যখন যে সরকার ক্ষমতায় আসছে সেই সরকার ইন্ডিয়ার তাবেদার ছিল, ইভেন বিএনপিও, ইভেন বিএনপিও ইন্ডিয়ার তাবেদার ছিল, যার জন্য বাংলাদেশের চিকিৎসা খাতটাকে, বাংলাদেশের ট্রান্সপোর্ট সেকশন সেক্টরটাকে সম্পূর্ণ ইন্ডিয়া নির্ভর করে দিছে টাকা খেয়ে এই দলগুলা।
ঠিক আছে? বাংলাদেশের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অতি ব্যয়বহুল এবং এদের আচার আচরণ, বাংলাদেশের নার্স, ডাক্তার এবং হসপিটালের স্টাফ কর্মচারীদের আচার আচরণ এতই খারাপ, এতই খারাপ যে এই মানে মানুষ এত টাকা দিয়ে চিকিৎসা দিতে যাবে, কিন্তু এই আচরণ দেখে তখন মানুষ চিন্তা করে যে ঠিক আছে বাহিরে চলে যায়, একটু রিল্যাক্স করা হলো, একটু ভ্রমণ করা হলো, একটু একটা ট্যুর হয়ে গেল। হ্যাঁ, তো এখন থেকে তো আমরা ওই যে বাংলা একটা কথা আছে, ওই যে কি কয়, ওই যে ভানুর হালা যুদ্ধেই যাবো না, একটা কথা আছে না, তোকে দেশেই যাবো না। না, বাংলাদেশ থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করে আসবে, বাংলাদেশ মালয়েশিয়া গিয়ে, সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে আসবে। বাঙালিদের এখন পয়সা আছে, তখন মতন ওই যে ইনা হালা ফুকিনি না তখন মতো, ঠিক আছে? তোরা আর ছয়টা মাস, আর ছয়টা মাস আমি বাংলাদেশের যারা আমার, যদি কেউ আমার এই ভিডিওটা দেখেন বা দেখার সময় থাকে আপনাদের, আমি একটা কথা বলি, আর ছয়টা মাস একটু সময় দেন, আর ছয়টা মাস দেখেন, তারপর দেখেন ওদের কি হয় না। এমন এক সময় আসবো বাংলাদেশের শেখ হাসিনারে যেভাবে বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে বাইর করছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভারতে ভারতের ভারত এত বড় একটা দেশটাকে দেড়শো কোটি মানুষের জনবসতি, হ্যাঁ, সেখানে প্রায় আপনার চল্লিশ কোটির উপরে, চল্লিশ থেকে পঞ্চাশ কোটির কাছাকাছি হইলো মুসলমান অধ্যুষিত, পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিমের বাস হলো ইন্ডিয়াতে, না? এরা কিন্তু ফুসতেছে, এরা কিন্তু ফুসতেছে। মোদি অমিত শাহর অবস্থা কিন্তু ওই রাজা পাকসে আর শেখ হাসিনার মতন হবে, দেখেন আপনারা, আর বেশি দিন নাই কিন্তু। এবং আমরাও চাই, এবং আমরাও চাই এই এরা যতদিন ক্ষমতা থাকবো, যত ক্ষমতা থাকবো অতই আমাদের জন্য মঙ্গল। তার কারণ হইল এই আমাদের যে সার্ক আছে, সাউথ এশিয়া, সাউথ এশিয়াতে একটাও বন্ধু রাষ্ট্র নাই, একটা ছিল সেটা শেখ হাসিনা, বাংলাদেশ না। ওইটারও পাবলিকে পিসাদা পিটা বাংলাদেশ থেকে বাইর করছে না। তো ওদের কোনো বন্ধু রাষ্ট্র নাই এই সাউথ এশিয়াতে। আপনারা দেখেন আমেরিকা একটা সুপার পাওয়ার না, সে সারা পৃথিবীতে রংবাজি করে বেড়ায় না, সারা পৃথিবীতে রংবাজি করে বেড়ায়। তাকে জাপানিজ ভাষা, জাপানিজরা তাকে বলে যে সেকাইনো খেসাতসু, মানে পৃথিবীর পুলিশ, ওয়ার্ল্ড পুলিশ আর কি, এদেরকে পুলিশ। হ্যাঁ, তো কেন সম্ভব? কারণ তার আশেপাশে কিন্তু সে কোনো শত্রু রাখে নাই। আপনি দেখেন এই পুচকা একটা দেশ কিউবা, পুচকা একটা দেশ হলো ভেনিজুয়েলা, না, ওদের সাথে কত, কিন্তু তারপরেও কিন্তু ওরা ওগুলারে ওগুলার সাথে এই মাথায় তেল দিয়া আহ পিঠ মোছাইয়া যেমনি হোক ওগুলারে শান্ত করে রাখছে। এই জন্য ওদের আশেপাশে ওদের কোনো শত্রু নাই, এই জন্য ওরা সারা পৃথিবীতে রংবাজি করতেছে। আর বাইনচোদেরা তোরা তগ তগ চতুর্দিকে শত্রু, তোরা চতুর্দিকে শত্রু, তোরা বাংলাদেশের সাথে যুদ্ধ করবি কি? তোরা তো পাকিস্তানের পাকিস্তানের মারা নিয়ে তো শেষ করতে পারস না, সুগারের বাচ্চারা, চায়নার মারা নিয়ে তো শেষ করতে পারস না। তগো দেশের তগো দেশের প্রতিরক্ষা বাহিনী তোদের দেশের প্রতিরক্ষা বাহিনীর সেভেন্টি পার্সেন্ট তোরা পাকিস্তান এবং চায়না বর্ডারে তো সবসময়ই থাকে না। আমাদের বজলুর রহমান, বজলুর রহমান সাহেব সেই রৌমারীর যুদ্ধের মহানায়ক, বিডিআর এর প্রধান ছিলেন তখন তিনি ইনি বজলুর রহমান স্যার বলছিলেন ওই আমলে শেখ হাসিনা তখন ক্ষমতায়, উনি বলছে যে না আমরা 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 কেন এখান থেকে সরে আসবো। হ্যাঁ, শেখ হাসিনার অর্ডারে তখন বাংলাদেশ এই এগুলা ই করতে বাধ্য হয়েছে, পদুয়া থেকে ছেড়া দিয়ে আসতে বাধ্য হয়েছে শেখ হাসিনার অর্ডারে। এবং উনি কাঁদছিল না তখন, উনি তখন একটা কথা বলছিল যে ভারতের পারমাণবিক আছে, ভারতের মিসাইল আছে, এটা আছে সেটা আছে, এগুলা থাকলেও সে ব্যবহার করতে পারবে না, কিন্তু কিন্তু তারা যদি বাংলাদেশ দখল করতে হয় তাদের তো আহ আহ নিচ দিয়ে আসতে হবে, আপনার ফিল্ড ওয়ার্ক করতে হবে, আপনার আহ সমতলে তাদের যুদ্ধ করতে হবে। কিয়ামত পর্যন্ত যুদ্ধ করলেও বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তারা সমতলে এসে দখল করতে পারবে না, বরং আমরা শত শত মাইল তাদের আমরা কয়েক ঘন্টার ভিতরে দখল করে ফেলবো। তার কারণ হলো আমাদের এক ইউনিট, না জানি এক প্লাটুন বলছিল উনি, আমার ঠিক খেয়াল নেই এখন কথাটা, ওইটাকে মোকাবেলা করার জন্য ওদের দশ প্লাটুন দরকার, আর এটা ওরা কোনো দিনেই এক একসাথ করতে পারবে না। ওইটা যদি করতে যায় বিভিন্ন জায়গা থেকে যখন আহ, ওদের সৈনিক ওদের আহ, হ্রাস করে আমাদের বাংলাদেশ বর্ডারে আনবে, তখন ওই দিকটা আবার ওগুলা স্বাধীন হয়ে যাবে। এই জন্য ওরা কোনোদিনই পারবে না আমাদের বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য। আর বাংলাদেশের আমি চাই, আমি একদম অন্তর থেকে বলতেছি, আমি চাই ইন্ডিয়া বাংলাদেশ এটা করুক বা বাংলাদেশ দখল করার ই করুক আর কি। তবে সবচেয়ে বড় কথা হলো ইন্ডিয়ান এই যে মালু, এই যে মূর্খ ইন্ডিয়ান জাতি, মূর্খ ইন্ডিয়ান জাতি, এই জাতিটা এই মোদি এবং এই যে অমিত শাহ এবং ওই যে কলকাতার যে ওই হারামজাদা শুভেন্দু না কি জানি না, এগুলার রাজনীতি পেশটা বুঝলো না। ওরা হইলো নিজেদেরকে বাঁচানোর জন্য এখন বাংলাদেশ ইস্যুটা সামনে নিয়ে আসছে এই শুয়ার গুলায়, ঠিক আছে? তাদের যদি, আবারও বলি, তাদের যদি ক্ষমতা থাকে, তোদের যদি ক্ষমতা থাকে একটু দেখিস। আপনারা একটা কথা শুনে রাখেন বাংলাদেশিরা, আমাদের বাংলাদেশে ইউরোপের হাতে গোনা মাত্র কয়েকটা দেশের ই ছিল, এমবাসি ছিল বা ভিসার ইয়ে ছিল, আর বাকি বিশ পঁচিশটা দেশের ইউরোপের বা বিভিন্ন দেশে ভিসা আমাদের দিল্লিতে যায় এগুলা ভিসাগুলো আনতে হইতো। এটা যে কি হইতে, আপনি দেখেন আগামী ছয় মাস বা এক বছরের ভিতরে সব এমবাসি বাংলাদেশে, তারা ইউরোপের সব দেশ বাংলাদেশে এমবাসি করবে। এটা হলো ডাক্তার এটা হলো ডক্টর ইউনূসের কেরামতি বা তেলেসমতি আর কি। আর এই জিনিসগুলাই ওদেরকে এই কি বলে এই যন্ত্রণা দিচ্ছে।
লালমনিরহাটে, সম্ভবত লালমনিরহাটেই তো, লালমনিরহাটে বাংলাদেশ একটা আহ এয়ারফোর্স ঘাঁটি তৈরি করতেছে, যেটা বলতেছে যে যেটা এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর একটা এয়ারফোর্স ঘাঁটি হবে না। ওদের মাথা নষ্ট হয়ে যাইতেছে। আর আমরা শালার বাঙালি, আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হলো আমাদের দেশে, আমাদের দেশে যে রাজাকার গুলো আছে, ওই যে আওয়ামী নামের যে রাজাকার হায়ানার গুলো আছে, এই হায়ানা গুলা, এই রাজাকার গুলো হইলো আমাদের মূল সমস্যা। ইসকন ফিসকন এই বালসাল এগুলা গোনার আমাদের সময় নাই। ইসকনের জন্য হেফাজতেই যথেষ্ট, জামাত ইসলাম দরকার নাই। ইসকন বা ওই যে হিন্দু মৌলবাদীদের জন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওই যে ঐক্যজোট, এগুলাদের এগুলার জন্য হেফাজতেই যথেষ্ট, আমাদের সারা বাংলাদেশের দরকার নেই। আমাদের মূল সমস্যা হয়েছে মুজিববাদী ফ্যাসিস্ট বাকশালী আওয়ামী হায়ানারা হলো আমাদের দেশের ইয়ে। কারণ দেখেন, একটা কথা শুনেন, পাকিস্তান আমলে যখন আমাদের সেই একাত্তরে যুদ্ধ হয়, তখন পাকিস্তান বাংলাদেশ এটা মুসলিম ছিল। কারণ হয়েছে কি, সাতাত্তরে যখন দেশ ভাগ হয়, আহ ধর্মের উপর ভিত্তি করে দেশ ভাগ হয়, তখন একটা পক্ষ মুসলিম লীগ চাইছিল যে না আমরা পাকিস্তানের সাথে থাকবো, ওকে। জামাত ইসলামও তখন মুসলিম লীগকে সমর্থন করছে, মুসলিম লীগের দাবি বা মুসলিম লীগের ইয়ে, ওকে। তো সেই যুদ্ধে যদি যুদ্ধ অপরাধী হয়ে সেই স্বাধীনতা যুদ্ধের সময়, সেই স্বাধীনতা যুদ্ধের পরে কিন্তু একবারও কিন্তু জামাত ইসলাম, মুসলিম লীগ বা বাংলাদেশের কোন লোক কিন্তু লোক কিন্তু কখনোই বলে নাই যে আমরা আহ স্বাধীনতা চাই না, আমরা আবার পাকিস্তানের সাথে একসাথে হব, কখনোই কোনোদিনও কেউ বলে নাই। কিন্তু সেই যুদ্ধে যদি যুদ্ধ অপরাধীর দায়ে শত শত মানুষের ফাঁসি হইতে পারে, মৃত্যুদণ্ড হইতে পারে, তাহলে একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানো, ভারতকে দিয়ে দেওয়া, এইটা কোন পর্যায়ে পড়ে? এটার বিচারটা কি হবে? বংশে, শেখ বংশে বাড়তি দেওয়ার মতো যাতে লোক না থাকে সেই ব্যবস্থা করতে হবে বাংলাদেশে। বাংলাদেশে যাতে আওয়ামী লীগের আ উচ্চারণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে এই হায়ানা দলকে। ইন্ডিয়া এবং আওয়ামী লীগ এরা হলো শক্তের ভক্ত নরমের জম। আপনি দেখেন আওয়ামী লীগের সাথে আপনি যখন কথা বলতে যাইবেন, ওরা হইলো আপনার সাথে যখন দেখবে যে আর পারবে না, তখন ওরা করবে কি, গায়ের জোর দেখাবো, মুখ খারাপ করবো, গালিগালাজ করবো। ওরা যখন একটা গালি দিব আপনি দশটা দিবেন না, ওরা আস্তে গর্তে ঢুকে যাবো। আর আপনি যদি মানবতা দেখাইয়া যে ইস ও গালি দিচ্ছে আমি গালি দিব, এ কেমন দেখাচ্ছে, তাই আপনার পায়ে গেল। এই ভারতে একই অবস্থা। ওই বাইনচোদারা হইলো ওই দেড়শো কোটি মানুষ তো, বড় দেশ তো, এটার হুমকি দেয় সারা একটা সালারে এখনো সিক্সটি সিক্সটি পার্সেন্ট এখনো ওদের স্যানিটারি ব্যবস্থা নেই, এখনো রাস্তায় হাগু করে না।
তো ওরা আসবে আমাদের সাথে লড়তে। আপনারা এটা ভুলেও চিন্তা করেন, এটা ভুলেও চিন্তা করেন, ওরা হলো ফাপড়বাজ। ওই যে গোলেমালে কয়দিন যাক, গোলেমালে কয়দিন যাক, শেখ হাসিনার দিয়া গোলেমালে গেছে, এখন ইউনূস সরকার আইসা কইতাছে আর ফাঁকি দিয়া কয়দিন খাবি, আর ফাঁকি দিয়া কয়দিন খাবি। বুঝছেন ব্যাপারটা? ব্যাপারটা এখানে হইছে, ইন্ডিয়ার বাপেরও ক্ষমতা নেই বাংলাদেশের একটা পশম ছিঁড়বে। আপনারা আমার কথাগুলাকে মনে করেন না যে ইলিয়াস মুন্সি বুড়ো হয়ে গেছে, হালা পাগল হয়ে গেছে। না, পাগল না, আমরা তো জন্মের পর থেকে দেখে আসতেছি তো এই এই গোষ্ঠীটাকে, এই জাতটাকে। হ্যাঁ, দেখেন না সারা বছর চায়না পাকিস্তান মাইরা ওদেরকে ফুটকি লাল করে আলায়, শালার পর শালা গো। খালি পারছে হইলো শেখ হাসিনার আমলে, হ্যাঁ শেখ হাসিনার আমলে বাংলাদেশটাকে তোমাদের অঙ্গরাজ্য বানানোর জন্য একটা, এটা এটা ভারতের ওই যে ওনার নাম কি, দীপক ব্যাপারী নামের এক ভদ্রলোক, ওনার ওই যে আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখেন, উনি মোটামুটি বেশ ইয়েগুলা তুলে ধরে, বাংলাদেশ ভারতের কোনটা সত্য কোনটা কি এগুলা তুলে ধরে না। তো ওনারা তো নিজেরাই বলছে। তারপরে আরেক ভদ্রলোক বলছে যে শেখ হাসিনা হইলো ভারতের কর্মচারী, সে ভারতের কর্মচারী ছিল, তো এখন ভারত তো তার কর্মচারীকে তো সে রক্ষা করতে চাইবেই। এখন বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করবে, বাংলাদেশের জনগণ বাংলাদেশকে রক্ষা করবে। তা আবার কি, তোরা তোরা ব্রিটিশের ব্রিটিশের কাছ থেকে ফাও পাইয়া তোরা স্বাধীন স্বাধীনতা লাভ করছস, আর আমরা যুদ্ধ করে স্বাধীনতা লাভ করছি। তগলগে আমাগলগে তুলনা কিসের? দেখলি না এত বড় তগো পাওয়ার, এত কিছু। এখানে বিএনপি কিছু করে না, জামাত ইসলাম কিছু করে না, কি করছে ছাত্ররা, ছাত্ররা, ওদের মা বাবারা, ওদের শিক্ষকরা, কয় হাজার, কয় লক্ষ, কয় লক্ষ না কয়েক হাজার লোক একেবারে পিছাদা পিড়াইয়া দিল্লির মাল দিল্লি পাঠাইয়া দিছে। বন্ধুরা, আপনারা ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে ভয় পাওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, এটা ইউনূস সরকার, হ্যাঁ আপনারা চুপ থাকেন, উনি ভদ্রলোক মানুষ, উনি কিছু কয় না, উনি হলো আমার মতো, হ্যাঁ ওই আহ কি বলে এই কাজে কাজে সোজা কথা। আমার মামা একবার আমার বলছিল, আমি মামার বললাম যে মামা এ আসলে আমার সমস্যাটা কি আমি নিজেও বুঝতেছি না। তো বললো যে কি? তাই আমি বললাম দেখেন আমি সবার সাথে সুসম্পর্ক রাখতে চাই, সবার সাথে ভালো আচরণ করে ইয়ে করে, কিন্তু সবাই কেন যেন আমার সাথে সবকিছু ঠিক রাখে, কিন্তু তলে তলে কিন্তু সবাই আমাকে হিংসা করে, কারণ নাকি? ভাই না তুই ভালো আছোস, এটাই তোর এটাই তোর দোষ, তুই ভালো আছোস এটাই তোর দোষ। এবং কখনোই কারোর সাথে মারামারিতে জড়াবি না। কেউ যদি তোকে হিংসা করে ওই কাজ তুই আরো বেশি করবি, তোর কর্ম দিয়ে তুই তাকে জাহান্নাম বানায় দিবি তার জীবনটাকে। এটা হলো আমাদের শিক্ষা, ঠিক আছে?
আপনি দেখেন, আপনি দেখেন ভারতের এই তিনটা, এই যে এই বেলটা আপনার ওই যে বাংলাদেশে ইয়ের বান্দরবানের ওই সাইডে হলো আপনার মিজোরাম, তারপর মণিপুর আর নাগাল্যান্ড। কমপক্ষে কমপক্ষে এই তিনটা ভারতের হাত থেকে খুব খুব সহসা এগুলা আহ ছুটে যাবে। এগুলা ছুটে গিয়ে আমেরিকা এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে। খ্রিস্টান রাষ্ট্র তৈরি করে ইহুদিদের, ইসরায়েলিদের সেকেন্ড আবাসন হবে এই এলাকাটা, আপনারা মনে রেখেন। এবং আমি বাংলাদেশ সরকারকে বলবো যত দ্রুত সম্ভব সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেন, অথবা চায়নাকে, দুইটার একটা, হয় আমেরিকাকে নইলে চায়নাকে, দুইটার একটাকে এখানে আইনা বসা। এই মালুর বাচ্চা করে একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। হারামির বাচ্চারা, আপনারা ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। হ্যাঁ, এই ইসকন ফিসকন বাল এগুলা এগুলা কিচ্ছু না, এগুলা কিছুই না। হুম, এগুলার জন্য হেফাজতেই যথেষ্ট। ওই তারপর ওই যে ফরিদপুরে আছেন ওই যে আটরশি না জানি কি, তারপর ওই যে চরমোনাই, এরাই যথেষ্ট এগুলার জন্য। আমাদের এগুলা তো ওই যে মশা মাইরা আমাদের ওই যে হাত নষ্ট করার দরকার নেই, ঠিক আছে? আর ভারত জীবনে ওরা শুধু হুমকি দামকি দিবে, ওরা হুমকি দামকি দিয়ে বাংলাদেশ থেকে যা কিছু আদায় করা যায়, এটাই হলো ওদের পলিসি। এখন ইউনূস সরকার তো এদিকে শুনে ওই দিকটা বাইর করে, এবং কি শান্তিংটা দিছে দেখছেন এই ব্যাপারে। এবং গতকালকেও কিন্তু ঢাকাতে সব ইউরোপিয়ান, ওই ইউরোপ, আমেরিকা, জাপান, কোরিয়া, সব দেশের রাষ্ট্রদূত এবং কূটনীতিবিদদেরকে ডাকায়া ঢাকাতে বুঝাইয়া দিছে, যাও এবারে ওই যে পানি খাও, বুঝছেন? আমি বাংলাদেশের জনগণ আমাদের আহ সবাইকে বলছি, আপনারা ভয় পাওয়ার কিছু নাই। তবে ভয় করবেন হইলো ওই আওয়ামী নামের ওই হায়ানাদেরকে, এগুলাকে যেখানে পাইবেন, এগুলার যেখানে পাইবেন খালি ধরে পিটাবেন। এগুলার এগুলার প্রতি আমরা চাইছিলাম যে একটু, কারণ হয়েছে কি, এই ইসকন ইস্যু, এই ভারতের ইস্যু নিয়ে আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি দেখলাম না একটা আওয়ামী হায়ানা বাংলাদেশের পক্ষ নিয়ে একটা কথা বলতে, একটা স্ট্যাটাস দিতে অন্তত ফেসবুকে না। তো যেই কুকুরগুলা দেশের খেয়ে দেশের বিরুদ্ধে কাজ করবো, ওই কুকুরগুলা তাহলে তো ওরা একাত্তরের রাজাকার হলো, এখন দুই হাজার চব্বিশের রাজাকার, এটা তো আরো ভয়ঙ্কর রাজাকার। একটা স্বাধীন দেশকে তারা পরাধীন করতে চাইতেছে, তো এরা তো এই দেশে থাকার যোগ্য না। তো এদেরকে যেখানে পাইবেন খালি পিটা দেন, গণপিটানি দেন। আওয়ামী লীগ দেখলেই করবেন চব্বিশের রাজাকার, তুই রাজাকার, ভারতীয় রাজাকার, কয়া পিটা দেন, খালি পিটাবেন, গণপিটানি। যেটা একাত্তরে আমাদের ওই যে ইয়েরা করছিল, বাপ ভাইয়েরা করছিল।
সবাই ভালো থাকবেন। সরি, কি বলতেছি, কি কি বলছি কি না বলছি কিছুই জানি না। আহ, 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 আমার ফেসবুক যারা সবসময় দেখেন, যারা আমার বন্ধু, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, দয়া করে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে কোনো আওয়ামী হায়ানার কাছে বা ভারতীয় মালুদের কাছে কখনোই দুঃখ প্রকাশ করবো না। আমি যা বলছি এর চেয়ে আরো কয়েক লক্ষ গুণ বলতে চাই বলতে চাই না। তাই শেষ পর্যন্ত আওয়ামী হায়ানাদেরকে বলবো, এখনো সময় আছে, তোরা মানুষ হ না, না হইলে তোদের বংশে বাতি দেওয়ার মতো কেউ থাকবে না। আমরা কিন্তু সেই ব্যবস্থা করতেছি, আর খালি ছয়টা মাস একটু সময় দিই, তারপর দেখবি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। Ilias Munshi, Tokyo, Japan.